নমস্কার সবাইকে, Soma dir Rannabati-তে সবাইকে স্বাগত। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে, পনির বাহারি। তো দেখতে থাকো তোমরা সবাই। আলুগুলো লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, বাদামি কালার আসলে আমি ভেজে নিয়েছি। আলুগুলো তুলে নেওয়ার পরে যে তেল ছিল সেই তেলেই আমি পনির ভেজে নেব। তো পনিরে আমি আলাদা করে হলুদ লবণ কিছুই দিইনি, ওই তেলেই একটু হলুদ ছিল, তার জন্য একটু হলুদ হলুদ ভাব চলে এসছে। তো এগুলো সুন্দর করে বাদামি কালার আসলে আমি তুলে নেব। বাইরে দেখো কি বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে। এবার কড়াই গরম হয়ে গেছে, গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। তো এর ভিতরে আমি দিয়ে দেবো লবণ, হলুদ আর জিরে ধনে গুঁড়ো। এবার সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো এবার ঢাকনা তুলে দেখি বেশ সুন্দর মশলাটা নরম হয়ে এসছে। এবার দিয়ে দিয়েছি 1 চামচ মতন পোস্ত বাটা আর 1 চামচ মতন চার মগজ বাটা। তো সুন্দর করে নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দিলাম টুকরো করা পেঁয়াজ, টুকরো করা টমেটো, গাজর আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে একটু কষে টষে নিলাম। দেখো জলটা শুকিয়ে এসছে। এবার দিয়ে দেবো জল, গরম জল দিয়ে দেবো পরিমাণ মতন, যতটুকু প্রয়োজন হবে গ্রেভি সেই মতন করে। আমার একটু বেশি প্রয়োজন ছিল তাই একটু বেশি করেই জল দিয়ে দিয়েছি। এই দেখো পনির আর নিচে আলু ভেজে রেখেছিলাম, সেই পনির আর আলু ভাজা। তো এবার জল একটু গরম হলেই আমি এর ভিতরে দিয়ে দেবো পনির আর আলুগুলো। দেখো যে ভাজা করে রেখেছিলাম পনির আর আলু, সেটাই দিয়ে দেবো ঝোলের ভিতরে। সুন্দর করে একটু নেড়েচেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো 6 মিনিটের জন্য। 6 মিনিট পরে তুলে দেখলাম বেশ সুন্দর একটা কালার চলে এসছে। এবার দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো। আমি কোনো রকমই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ব্যবহার করিনি। আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর ঘি। ঘি কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি, বাড়িতে তৈরি করা ঘিয়ের রেসিপিটাও আমি শেয়ার করে দিয়েছি, যারা দেখতে চাও অবশ্যই একটু দেখে নেবে। এবার সুন্দর করে নেড়েচেড়ে একটু ফুটিয়ে নেব।
একটু মিষ্টি ভাব আনার জন্য আমি গুড় দিয়ে দিয়েছি। আমি চিনি খুব কম ব্যবহার করি, গুড়টাই বেশি ব্যবহার করি। দেখো নেড়ে ছেড়ে বেশ আমার এইটুকু গ্রেভি দরকার, নামিয়ে নেবো এবার। তো আমি নামিয়ে নিয়েছি। দেখো পনির বাহারি কেমন হয়েছে দেখতে, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আমাকে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব অ্যান্ড একটা শেয়ার করে দেবে। পরবর্তীকালে আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। Tata, bye bye.